এখন আমি আপনাদেরকে দেখাবো নো লুক শট। মনোযোগ বাড়াইতে হবে না?
অবশ্যই,
তাই না? আর কি করতে হবে?
মনোযোগ আর হার্ডওয়ার্ক করতে হবে বেশি বেশি, তাহলে ব্যাটিং ইমপ্রুভ হবে বেশি।
Good morning guys, welcome back to another new blog. Today breakfast, ডিম, ছোলা, কলা, পানি। আসসালামু আলাইকুম, আমি Dishu Shah চলে এসেছি cricket academy of Mymensingh। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের প্র্যাকটিস সেশন এবং একাডেমিক প্র্যাকটিস সেশন। চলো তাহলে শুরু করা যাক আজকের blog, my cricket, my life, my story. Let's go. ব্যাটিংয়ে আমার আইডল হচ্ছে রবিন ভাই, ঠিক আছে? রবিন ভাই অনেক মনোযোগ, আমার মনোযোগ নাই, আরো মনোযোগ বাড়াইতে হবে আমার আইডলের মতো, রবিন ভাইয়ের মতো মনোযোগ বাড়াইতে হবে, মনোযোগ ইমপ্রুভ করতে হবে, তাহলে ব্যাটিং ভালো হবে। আমার আইডল রবিন ভাই, রবিন ভাই চলে যাবে, ওফ এখনই কান্না পাচ্ছে আমার। আমার আইডল আমাকে ছেড়ে চলে যাবে, ওফ আমি কার কাছ থেকে ইন্সপায়ার হব, কার কাছ থেকে আমি মনোযোগ নিব, ওফ কষ্ট লাগছে।
কইছি ভাই, কইছি কাইরা মনোযোগ।
নাকি?
ওমা
সরো সরো।
লেগের বাইরে, লেগের বাইরে ভাই।
Class class.
Hang.
Minus পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট।
আরে মেনু বল সব তো। বল বল।
এই যে, এই যে এই যে এই যে এই যে এই যে বলাইলো।
দিয়ে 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 কয়েকটা কয়েকটা এত না, হ্যাঁ
আহ
এখন আমি আপনাদেরকে দেখাবো no look shot. Ready?
আহ Dishu ভাই on fire.
আট আট।
এই
Well done, well done.
শাবাশ। হইছে হইছে, এই শটটা ঠিক আছে।
No look. It's okay. No look shot done. আমার আইডল রবিন ভাই আমাকে নো লুক শট শেখালো। জীবনের প্রথমবার আমি নো লুক শট খেললাম। মনোযোগ বাড়াইতে হবে না, তাই না?
অবশ্যই
আর কি করতে হবে?
মনোযোগ আর হার্ডওয়ার্ক করতে হবে বেশি বেশি, তাহলে ব্যাটিং ইমপ্রুভ হবে বেশি।
এইদিকে cricket academy of Mymensingh এর নেট সেশন চলছে, শুধু স্পিনারদের।
করবি রনি?
রানা ভাই ব্যাটিং করতে চাচ্ছে, এদিকে আমার ভাইগনা, এদিকে শান্ত, এদিকে আসিফ, এদিকে Risan, Risan left arm spinner.
এই বেটা শান্ত, আমরা ব্যাটিং করে নিয়ে পর বোলিং করে।
Risan, এটা কি আম বল ছিল? রিসান, এটা কি ভিতরে ভিতরে মারতে চাইছো?
বল আছে, যাওয়ার সময় কিছু বোলিং করে দিলাম।
হ্যাঁ, ভিতরে মারতে চাইছো ভাইগনা? Let's go.
মেশিন বলে ব্যাটিং করে থ্রোয়ারে।
তো মোটামুটি লাগছে ভালো, আরো করতে হবে।
একাডেমিতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে। বেতন এক হাজার টাকা করা উচিত না?
এক হাজার টাকা। জনি লিভার, জনি লিভারের ছবি দেখছো? জনি লিভার ছবির মধ্যে নাই হয়ে যায় না? এক হাজার টাকা বেতন করলে এখানে অনেক পোলা পান এরকম নাই হয়ে যাবে।
এটা কি পেস বোলারদের কাজ?
না, স্পিন বলার।
ও স্পিন বোলারদের, পেস বোলারদের কাজ, লোয়ার বডির কাজ। Actually this is lunges. Lunges most important workout for lower part. Good luck boys.
Recovery recovery. শেষ শেষ।
পনেরোটা স্পিন দিয়েছি, আমার শরীর অনেকটা স্লো হয়ে গিয়েছে, কেননা আমি প্রচুর পরিমাণে মিষ্টি খাই, তারপরে শাহজাদির বাসায় গিয়ে অফুরন্ত খাবার খেয়েছি, যার কারণে আমার শরীরটা স্লো হয়ে গিয়েছে। স্প্রিন্টের মাধ্যমে শরীরটাকে ফাস্ট করার চেষ্টা করছি।
ফাইনালি স্ট্যান্ডের কাজ শেষ, স্প্রিন্ট টানলাম, তারপরে পুশ আপ, তারপরে লোয়ার বডির কাজ, মানে আপার বডি লোয়ার বডির কাজ ডান। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো?
ভালো আছি, সুস্থ আছি, সুখে আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ব্লগ নিয়ে রিক্যাপ করার মতো কোনো কিছু নাই। আজকে জাস্ট এইটুকু বলতে চাই, মনোযোগ। আরিফুর রহমান রবিন স্যার নিজেও বলেছে, ব্যাটিং করি অথবা ড্রিল করি অথবা ফিল্ডিং সেশন করি অথবা আমি পড়াশোনা করি, যাই করি না কেন মনোযোগ। মনোযোগ হচ্ছে সফলতার চাবিকাঠি বলতে পারেন। মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আমি ব্যাটিং ড্রিলস করতেছি, আমার মনোযোগ অন্যদিকে, লাভ নাই। মনোযোগ ছাড়া আপনি যদি অসংখ্যবার ব্যাটিং করেন, অসংখ্যবার ড্রিল করেন, আমার মনে হয় না ফায়দা হবে। এটার বড় প্রমাণ আমি। অনেক সময় আমরা অলসতা করে মনোযোগ অন্যদিকে দিই, অথবা মনোযোগ থাকে না, কিন্তু ঘন্টার পর ঘন্টা ব্যাটিং করতেছি, আননেসেসারি, কোনো ফায়দা নাই। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, আজকের ব্লগ থেকে এটাই আমি শিক্ষা নিয়েছি, আপনারাও শিক্ষা নেন, আপনাদের সাথেও শেয়ার করতেছি। মনোযোগ, মনোযোগ সর্বোপরির একটা শক্তি বলতে পারেন। মনোযোগ দিয়ে কাজ করেন, সেটা যে কোনো কাজ। আজকে থেকে আমিও চেষ্টা করব মনোযোগ দিয়ে কাজ করার, আপনারাও চেষ্টা করেন। আর যদিও আমার অডিয়েন্স বেশিরভাগই হচ্ছে ক্রিকেট রিলেটেড, সবার উদ্দেশ্যে এটাই থাকবে, যারা এইজ লেভেলে চলে আসছো, সামনে হয়তো বা এইজ লেভেল স্টার্ট হচ্ছে, ঢাকা ডিভিশন বলো বা ময়মনসিংহ ডিভিশন বলো, under fourteen, under sixteen, under eighteen, খুব শীঘ্রই এইজ লেভেল শুরু হবে Bangladesh Cricket বোর্ড কর্তৃক আয়োজিত। বি প্রিপেয়ার্ড, এখনো সময় আছে, মনোযোগ দিয়ে কাজ করলে হয়তো বা সুযোগ মিলতে পারে। সবার জন্য শুভকামনা থাকবে, আর সবাই মনোযোগ ধরে রাখো। I hope যে খুব ভালো ক্রিকেট খেলবে, খুব ভালো কিছু শিখতে পারবে এই মনোযোগ ধরে রাখলে। সবার জন্য শুভকামনা গেইন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হচ্ছে আগামীকাল রাত আটটা বাজে। I hope you enjoy this video. Hit like, subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.
Our hearts beat.